কতগুলো vastu tips দেব, যে vastu টিপসগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনার অর্থ সমৃদ্ধি এবং সুখ আসবে আপনার জীবনে এবং আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে। প্রথমেই আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কুবেরের যন্ত্র। আপনার বাড়িতে একটি কুবেরের যন্ত্র রাখুন। ভগবান কুবের সমৃদ্ধির প্রতীক এবং আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে শাসন করে থাকে। অতএব এটি উত্তর পূর্ব অঞ্চল যেখানে আপনার একটি কুবেরের যন্ত্র স্থাপন করা উচিত। মনে রাখার প্রয়োজন আছে, অর্থের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ vastu টিপসের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ vastu tips. আপনার বাড়ির উত্তর পূর্ব এলাকা থেকে নেতিবাচক বা নেগেটিভ এনার্জিকে জমতে না দেওয়া, এটা আপনার সর্বপ্রথম কাজ। আর এটা করতে গেলে আপনাকে কুবেরের যন্ত্র অবশ্যই বসাতে হবে। এর মানে হলো আপনার বাড়ির উত্তর পূর্ব অঞ্চলে আপনার টয়লেট, ভারী আসবাবপত্র এবং জুতোর র্যাক থাকা উচিত নয়। উত্তর পূর্ব দিক সবসময় জানবেন কুবেরের দিক, এখানে কুবের শাসন করে আর কুবের আমাদের অর্থ সমৃদ্ধি নিয়ে আসে। তাই কুবেরকে সন্তুষ্ট করতে হলে এই দিকে আপনাকে কুবেরের যন্ত্র অবশ্যই রাখতে হবে। আপনার বাড়ির সমস্ত সদস্যরা একে অপরের সঙ্গে লড়াইয়ে লিপ্ত না হয় সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তার জন্য আপনাকে করতে হবে কি, আপনার বাড়িতে ইতিবাচক শক্তিকে নিয়ে আসতে হবে, যার ফলে আর্থিক, মানসিক, সামগ্রিক মঙ্গলকে অন্তর্ভুক্ত করতে হবে। আপনি যদি আপনার বাড়িতে এই ইতিবাচক শক্তিকে টেনে নিতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনার বাড়িতে বিশৃঙ্খলা মুক্ত একটা বাড়ি তৈরি হবে। যদি আপনার জীবনে আর্থিক প্রাচুর্য পেতে চান তবে আপনার লকারটা ঠিক জায়গায় আপনাকে রাখতে হবে। আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন আপনার লকার। এই অঞ্চলটি পৃথিবীর উপাদানকে বোঝায়। স্থিতিশীলতা নিশ্চিত করতে আপনাকে অবশ্যই লকার এই দিকে রাখতে হবে। তাছাড়া আপনার বাড়ির লকার কখনো পশ্চিম বা দক্ষিণ দিকে খোলা উচিত নয়। এই দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে এবং এটাকে উপেক্ষা করলে চলবে না। এতে হবে কি, আপনার অর্থের অভাব দেখা দেবে এবং আপনি ধীরে ধীরে অর্থহীন হয়ে পড়বেন। তাই আপনার বাড়িতে অর্থ প্রাচুর্য আনতে হলে আপনার লকারটাকে অবশ্য দক্ষিণ পশ্চিম কোণে রাখতে হবে। আপনার বাড়িতে ঝর্ণা বা অ্যাকোয়ারিয়ামের মতো জলাশয়ের জায়গা থাকলে সেটা আপনার ভাগ্যের জন্য খুবই প্রয়োজনীয়। এইগুলি অর্থাৎ অ্যাকোয়ারিয়াম বা ঝর্ণা আপনাকে যদি বাড়িতে রাখতেই হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে এগুলোকে আপনাকে রাখতে হবে। তাতে হবে কি, অর্থের আগমন বৃদ্ধি পায়।
অতএব আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জিকে তাড়াবার জন্য অবশ্যই আপনি আপনার বাড়িতে উত্তর পূর্ব দিকে অ্যাকোয়ারিয়াম রাখুন। এই অ্যাকোয়ারিয়ামের মাছ যদি ধরুন আপনি খুব যত্ন করার পরও অ্যাকোয়ারিয়ামের মাছ মারা যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার বাড়ি থেকে একটা বিপদ কেটে যাচ্ছে এবং আপনার নেগেটিভ এনার্জি বেরিয়ে যাচ্ছে। ওয়াটার ট্যাঙ্ক আমাদের ভীষণ ক্ষতি করে সঠিক জায়গায় যদি না বসানো যায়। আপনার বাড়ির দক্ষিণ পূর্ব বা উত্তর পূর্ব কোণে কখনোই জলের ট্যাঙ্ক বা স্টোরেজ রাখবেন না। এই ধরনের বিশাল স্টোরেজ বা জলের ট্যাঙ্ক আপনার আর্থিক চাপ সৃষ্টি করে, স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে ওয়াটার ট্যাঙ্ক যেন না রাখা হয়, এতে বাস্তু দোষ তৈরি করে। বাথরুমে, রান্নাঘরে এবং যেখানে আপনার কল আছে সেই কলের যে ছিদ্র, ছিদ্র থেকে যে অনবরত জল টপ টপ করে পড়ে সেটা অবশ্যই বন্ধ রাখার চেষ্টা করুন। এই জলই আপনার অর্থ নাশ করতে থাকবে, যার ফলে আপনার ভারী ধরনের অর্থের ক্ষতি হবার প্রবণতা দেখা দেবে যদি আপনার বাড়ি থেকে জল অনবরত পড়ে যায়। সেটা ট্যাপ কল হতে পারে, বাথরুমের কল হতে পারে এবং রান্নাঘরের কল হতে পারে। অর্থাৎ এই কল থেকে জল কোনো মতেই নালা দিয়ে বেরিয়ে যাতে না যায় সেটা আপনাকে খেয়াল করতে হবে। রান্নাঘর আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে তৈরি করা উচিত। এই এলাকার জন্য রং পছন্দ করুন কমলা, লাল এবং গোলাপি। যেহেতু রান্নাঘরটি আগুনের উপাদানের প্রতীক, তাই নিশ্চিত করুন আপনি রান্নাঘরের ভিতরে এমন করে জিনিসগুলি সাজাবেন যাতে তাদের মুখটা দক্ষিণ পূর্ব দিকে থাকে। আপনার বাড়ির উত্তর উত্তর দিকের বাস্তুটাকে আপনাকে ঠিক করতে হবে। সেক্ষেত্রে আপনাকে করতে হবে নীল রং দিয়ে আপনাকে আঁকতে হবে, অর্থাৎ আপনাকে উত্তর দিকটা নীল রং করতে হবে। এবং উত্তর দিকে সবসময় খেয়াল রাখতে হবে washing machine, dustbin, mixture machine এই সবগুলো যাতে না থাকে সেদিকে আপনাকে নিশ্চিত হতে হবে। অর্থের জন্য বাস্তুর দিকটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তা নাহলে আপনার অর্থ হু হু করে বেরিয়ে যাবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।